গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা কাঁচা ঘরের ভিতর বাস করতেন এক বৃদ্ধ, হাজি করিম। তার মুখে স্থায়ী হাসি, চোখে কোমলতা, আর হাতে ছিল একটা ভাঙা হাতঘড়ি। ঘড়িটার কাচ চিরে গেছে, বেল্ট ছিঁড়ে গেছে, সময়ও প্রতিদিন দু এক মিনিট পিছিয়ে থাকে। গ্রামের লোকেরা তাকে দেখলে হেসে বলতো, চাচা, এই ঘড়িটা ফেলে দিন না, কোনো কাজে আসে না। কিন্তু বৃদ্ধ কখনো কোনো উত্তর দিতেন না। শুধু ঘড়িটাকে পরিষ্কার করতেন, একটু আদর করতেন, তারপর আস্তে করে বলতেন, জিনিস ভাঙলে ঠিক করা যায়, মন ভাঙলে ঠিক করা কঠিন। বৃদ্ধের একমাত্র ছেলে রাশেদ, বয়স তেইশ, কিন্তু তার স্বপ্ন যেন পাঁচ বছরের শিশুর মতো দুর্বল। সকালে দেরি করে ওঠে, কাজ করতে মন চায় না, মাঝে মাঝে চায়ের দোকানে বসে আড্ডা দেয়। অনেকেই বলে, এই ছেলে কিচ্ছু করতে পারবে না, যত বড়ই হোক কোনোদিন কিছু হবে না। রাশেদ এসব কথা শুনে মাঝে মাঝে রাগ করত, আবার কখনো হাল ছেড়ে দিত। তার মনে হতো, জীবন কি সত্যি বদলানো যায়? সবার কথা কি সত্যি? একদিন সকালবেলা বৃদ্ধ করিম তার ছেলেকে ডাকলেন। রাশেদ চোখ মুছতে মুছতে এলো। বৃদ্ধ নিজের ভাঙা হাতঘড়িটা তার হাতে দিলেন। রাশেদ অবাক হয়ে বলল, এ ভাঙা ঘড়ি আবার আমার কি কাজে লাগবে? বাবা মুচকি হেসে বললেন, ঘড়িটা ভাঙা, কিন্তু সময় ঠিক আছে, তুমি যদি চেষ্টা করো। রাশেদ কিছু বুঝল না, মানে কি বাবা? বাবা বললেন, মানুষ যখন আলস্যে ডুবে যায় তখন সময়কেও ভাঙা মনে হয়, কিন্তু কেউ যদি সত্যি বদলানোর সিদ্ধান্ত নেয় তখন ভাঙা ঘড়িও তাকে সঠিক পথ দেখাতে পারে। এই ঘড়ি তোমাকে মনে করিয়ে দেবে, সময় যাই হোক তোমাকে কাজ শুরু করতেই হবে। সেদিনের কথা রাশেদ ভুলতে পারল না। সারাদিন ঘড়িটা তার পকেটে ছিল। প্রতি মিনিটে টিপটিক শব্দ যেন তাকে মনে করিয়ে দিচ্ছিল সে পিছিয়ে পড়ছে, সবাই এগিয়ে যাচ্ছে। রাতে বিছানায় শুয়ে সে ভাবল, আমি কি সত্যি এতটাই ব্যর্থ? বাবা তো কখনো আমাকে খারাপ বলেননি, তিনি কেন আমার পিছনেই ভাঙা ঘড়িটাই দিলেন? পরের দিন সকালে অনেক দিন পর প্রথমবারের মতো সে সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠল। মুখ ধুয়ে ঘড়িটা পরে নিল। মনে হল কথাটা শুধু ঘড়ি নিয়ে নয়, তার নিজের জীবন নিয়ে। রাশেদ সিদ্ধান্ত নিল সে বদলাবে। সে নিকটবর্তী শহরে গিয়ে একটি ছোট্ট ইঞ্জিনিয়ারিং ট্রেনিং সেন্টারে ভর্তি হল। অর্থ খুব কম ছিল, কিন্তু সে বাবার পুরনো সঞ্চয় না ছুঁয়ে নিজের জন্য ছোটখাটো কাজ করে টিউশন ফি জোগাড় করল। প্রতিদিন সে সকাল ছটায় উঠে পড়াশোনা শুরু করত, তারপর ট্রেনিং সেন্টারে যেত। মাঝে মাঝে ক্লান্তিতে চোখ ঝাপসা হয়ে যেত, শরীর ব্যথায় ভেঙে পড়ত, কিন্তু পকেটে থাকা ভাঙা ঘড়ির টিকটিক শব্দ যেন তাকে নতুন শক্তি দিত।
সে ভাবত, ঘড়ি ভাঙা মানে সময় হারানো নয়, চেষ্টা না করাই আসল হার। একদিন ক্লাসে শিক্ষক বললেন, কাজ শেখার জন্য প্রথম শর্ত ধৈর্য। যে ধৈর্য হারিয়ে ফেলে সে নিজেকেই হারিয়ে ফেলে। এই কথাটি রাশেদের ভিতরে আগুন জ্বালিয়ে দিল। সে আরও মনোযোগ দিয়ে পড়তে লাগল। সবার আগে এসে বসে, সবার শেষে বের হয়। ক্লাস শেষে গ্যারেজে গিয়ে ইঞ্জিন খুলে খোলা হাতে অনুশীলন করত। তার বন্ধুরা মাঝে মাঝে বলতো, এত কষ্ট করছো কেন, একটু ধীরে চলো। রাশেদ হাসত আর মনে মনে বলতো, বাবার দেওয়া ভাঙা ঘড়ি আমাকে শিখিয়েছে, সময় অপেক্ষা করে না। মাসের পর মাস কেটে গেল। ধীরে ধীরে রাশেদ নিজের কাজে দক্ষ হয়ে উঠল। তার তৈরি করা নকশা, তার ঠিক করা মেশিন সব কিছুই প্রশংসা পেতে লাগল। একদিন ট্রেনিং সেন্টারের প্রধান তাকে ডেকে বললেন, তোমাকে আমাদের নতুন প্রজেক্টে নিতে চাই। তুমি প্রতিভাবান, কঠোর পরিশ্রমী, ভবিষ্যতে তুমি অনেক বড় কিছু করবে। রাশেদ আবেগে ভিজে গেল। সে জানত এ সাফল্য তার বাবার কথাই লুকিয়ে আছে। সময়ের সাথে সাথে রাশেদ নামকরা ইঞ্জিনিয়ার হয়ে উঠল। তাকে আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করতে পাঠানো হল। তার তৈরি করা নকশা বিদেশে প্রদর্শিত হল। বড় বড় কোম্পানি তাকে কাজের প্রস্তাব দিল। তার আয় বাড়তে শুরু করল, সম্মানও। কিন্তু সে কখনো ভুলল না যে ঘড়ি ভাঙা ছিল সেই তাকে বদলেছে। বহু বছর পর যখন সে দেশে ফিরল, তখন তার বাবা বৃদ্ধ হয়ে গেছেন। গায়ের শক্তি কমে গেছে, চোখে আগের মতো আলো নেই। কিন্তু রাশেদ তার সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে বলল, বাবা, আপনার সেই ভাঙা ঘড়িটাই আমাকে মানুষ বানিয়েছে। বাবা মৃদু হেসে বললেন, আমি তো তোমাকে শুধু মনে করিয়ে দিয়েছিলাম, যন্ত্র ভাঙলে ঠিক করা যায়, কিন্তু মানুষ বদলানোর ক্ষমতা শুধু মানুষের মধ্যেই আছে। রাশেদের চোখ ভিজে উঠল। সে বাবার হাত ধরে বলল, আমি বদলেছি কারণ আপনি বিশ্বাস করেছিলেন। সেদিন সে বাবাকে নতুন একটা ঘড়ি কিনে দিল, চকচকে, আধুনিক, দামি। কিন্তু বৃদ্ধ ঘড়িটা হাতে নিয়ে বললেন, নতুন ঘড়ি সময় দেখাবে, কিন্তু ভাঙা ঘড়ি তোমাকে শিখিয়েছে। রাশেদ তার বাবাকে জড়িয়ে ধরল। সে জানত বাবার শিক্ষা ছিল তার জীবনের সবচেয়ে বড় উপহার। যন্ত্র ঠিক করতে শেখা যায়, কিন্তু মন ঠিক করতে প্রয়োজন বিশ্বাস, পরিশ্রম এবং সাহস। গল্পটি আমাদেরকে মনে করিয়ে দেয়, যদি তুমি আলস্যে পড়ে থাকো, উঠতে দেরি করো, নিজের ভবিষ্যৎ থেকে চোখ ফিরিয়ে নাও, তাহলে সময় তোমাকে হারিয়ে দেবে। কিন্তু যদি সত্যি বদলানোর সিদ্ধান্ত নাও, তাহলে ভাঙা ঘড়িও পথ দেখাতে পারে, কারণ মানুষ চাইলে নিজের পুরো জীবন বদলে ফেলতে পারে।